পাগল তুঝে मैं कर दूंगी।
তোমার পাগল করতে হবে না, তোমার ডাব দুটি দেখে লোক এমনি পাগল হয়ে যাবে।
मेरे को जानता नहीं है।
खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
রাত্রে খাই বলেই তো এত বড় হয়েছে, না তো এত বড় হতো।
আমি কি মিথ্যা কথা বলছি? তাহলে এটা কি?
শুধুমাত্র ছেলেদের কথাটা বলছি, প্রেম করলে বৌদিদের সঙ্গে করো।
তারপরেরটা আমি বলছি।
রুকো যারা।
সত্যি কথাই বলেছে বৌদি, প্রেম করলে বৌদির সাথেই করো। তোমরা ওই বৌদির কাছে যাও, রোলের মধ্যে ফ্রিতে ক্রিম ঢোকাতে দেবে, ঠিক আছে? তাড়াতাড়ি যাও। বৌদি আমি যাবো নাকি? একটু হবে, তার মানে ক্রিম।
टपाटप टपाटप टपाटप।
বৌদি তুমি না বললে আমি তাও তো যাবো। বৌদি আমি আসছি।
একজনকে চুলের মুঠি ধরে ঠাস ঠাস করে চড়াতে পারলে মনে একটু শান্তি পেতাম।
এবারে আমি বলছি বৌদি এত রাগ কেন, বৌদি রাগ কেন না? বৌদি বৌদির ভিডিওতে ডাব দেখায় না বড় বড়, তার জন্য হয়তো বৌদিকে কেউ কিছু বলেছে, তার জন্য বৌদি এই ভিডিওটা বানাচ্ছে, ঠিক আছে বৌদি? আর তুমি যে ডাবগুলো দেখাচ্ছ, তুমি এরম ভাবে দেখাচ্ছ, এরম ভাবে তা নাড়াচ্ছ, তোলাচ্ছ, হেলাচ্ছ, তা কেন বলবে না বৌদি? তোমার গায়ে লেগেছে বৌদি, এত ডাব নাড়াও কেন বৌদি? ঘরে বর নেই, বর কিছু বলে না, আমার বৌদি আমাকে একটু নাড়াতে দেবে? তার মানে ডাব তোমার গাছের।
অন্যের ভিডিও দেখে হ্যান্ডেল মেরে কি হবে?
তার মানে বৌদি এখানে বলছে বৌদির ভিডিও দেখে মারো, তোমরা বুঝতে পারছো না? বৌদির ভিডিও দেখো আর বৌদির মুখে মারো, তার মানে ক্রিম।
লাস্টে কালো বানরটা তোর পছন্দ হলো? আমাদের মতো হ্যান্ডসাম ছেলে, কত সুন্দর সুন্দর ছেলে আছে দুনিয়ায়, আমাদের মনটা তোরা ভেঙে দিলি রে। দিওয়ানা হে মন। তুই খাচ্ছিস চুমু আর বাড়িতে গু খা, না তো ঘুমু, বুঝতে পেরেছো?
मेरे को जानता नहीं है।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো বৌদির জন্য একটা ছোট্ট শায়রি। বৌদি পরেছে লাল শাড়ি, আর শাড়িতে তাকে সুতো। আর দাদু তাড়াতাড়ি বৌদির বাড়ি যাও আর মেরে দাও গুতো।
समझ आते हैं, प्यारी समझ गई।
ये छोटी छोटी बातें पकड़ने लग गया छोटू।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো আজকের ভিডিওটা করলাম এখানেই শেষ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক দাও ঠুকে, আর সাবস্ক্রাইব করে চলে এসো আমার বুকে। চলো tata, love you all guys, ভাবা যায়।